মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগেই বহরমপুরের তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, চলল গুলি। মারধরের ঘটনায় আহত তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে বহরমপুরের বাবুলবোনা এলাকায়। তৃণমূল কর্মী মিঠু জৈনের অভিযোগ, টাউন তৃণমূল সভাপতি পাপাই ঘোষের অনুগামীরা তার উপর চড়াও হয়। পর পর ছয় রাউন্ড গুলি চালানো হয়। পালানোর চেষ্টা করলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ। অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জেলা সফরে এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রী জেলা সফরের ঠিক আগের দিন রবিবার রাতেই বহরমপুরে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে চলল গুলি। মারধরের ঘটনায় আহত তৃণমূল কর্মীরা। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে বহরমপুরের বাবুলবোনা এলাকায়। জানা গিয়েছে, এদিন বাবুলবোনা ক্লাবে রাতে বসেছিলেন তৃণমূল কর্মী মিঠু জৈন। অভিযোগ, তখনই টাউন তৃণমূলের যুব সভাপতি পাপাই ঘোষের অনুগামীরা এসে বাঘ বিতণ্ডা শুরু করে। শুরু হয় কথা কাটাকাটি, এরপরেই হাতাহাতি। পরপর ছ রাউন্ড গুলি চালানো হয় বলেও অভিযোগ। পালানোর চেষ্টা করলে মিঠু জৈনকে বেধড়ক মারধর করা হয় বলেও অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হয় মিঠু জৈন সহ আরও এক তৃণমূল কর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে গুলির খোল। আহতদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। পরে বহরমপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। আয়ুষ সাহা ও সুমন চৌধুরী নামে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়।
বাবুলবোনা ক্লাবে আমি যেমন প্রত্যেকবার বসি, আজকে বসেছি। রাত তখন সাড়ে দশটা বাজে। কিছু মধুপুরের চারজন ছিল, কিছু অজ্ঞাত ছিল, তাদের প্রত্যেককে আমি বাই নেম বাই ফেস চিনি, কারণ এরা প্রত্যেকটা ছেলে আমি যে দলের সঙ্গে জড়িয়ে আছি, যে দল দীর্ঘদিন ধরে ভালোবেসে দিয়েছিলাম, সে দলেরই সঙ্গে ওরা পাপাই বলে যে ছেলেটা, পাপাই ঘোষ, বর্তমানে যুব সভাপতি, তার সঙ্গে আছে। আমার কথাটা হলো যে এটাই যে হঠাৎ করে কিছু ছেলে এলো, ওর জীবনে হয়নি আমাদের বাবুলনা যুব কমিটি বা বাবুলনা ক্লাবে, তার মধ্যে একটা ছেলে বা দুটো ছেলে আর্মস নিয়ে এলো, আর্মস নিয়ে এসে গুলি চালালো, কিছু গুলি আকাশে চালালো, কিছু গুলি আমাদের তাক করেছে, ছয় রাউন্ড বা সাত রাউন্ড গুলি চালাচ্ছে। তার মধ্যে কিছু রাউন্ড কিন্তু আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি যে করবো। তারপর যখন বেধড়কভাবে আমাকে আরো এক চেয়ারের বাড়ি, ধামাটের বাড়ি, একটা চুল ফুল ফ্যান ছিল, ফুল ফ্যানের বাড়ি, যে কারণেই হোক ওরা বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ আমি সব পেয়েছি। সুমন রায় চৌধুরী বলে একটা ছেলে ছিল মধুপুরের বাড়ি, প্রত্যেকে তৃণমূল করে। আমি যে দল করি সে তৃণমূলই করে। আমার এটাই অবাক লাগছে একদম। আমি তৃণমূল করি ওদের অনেক আগে থেকে করি। আমার এটাই অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী কাল আসবে, এই যে আর্মস, এত কিসের আর্মস, কে দিচ্ছে আর্মস ওদেরকে? এত বাচ্চা বাচ্চা ছেলে, এরা বয়স বেশি না এদের। এদেরকে আমি আমাদের আমরা দেখেছি এদেরকে। দেখুন, আমি কারণ তো আমি এটাই তো আমার কাছে অবাক, যে কারণেই হোক, ধরুন আমি খারাপ, আমি ভালো না, আমি দলটা হয়তো করছি না ভালোভাবে, বা আমি দল করতে চাইছি না, যে কারণেই হোক, তো ফায়ার করবে নাকি তা বলে? ছ রাউন্ড গুলি করেছে। হ্যাঁ, ফায়ার করা তো অনুমতি তো দেয়নি। গায়ে লেগেছে বলতে যেমন তেমন করে বেঁচেছি, আমরা তো পড়ে গেছিলাম। দেখুন, আমার তো মাথায় এখন আটটা মতন সেলাই, ওর মাথাও চাটকায় সেলাই। আমরা মেডিকেল কলেজে গিয়েছিলাম, আমাদেরকে অ্যাডমিট করতে বলছিল, কি অ্যাডমিট হবো, বাড়িতে সবাই ভয় করছে, কাঁদছে, অ্যাডমিট হইনি আমরা। অ্যাডমিট ছাড়া তো কোনো উপায় নেই, কিন্তু অ্যাডমিট হইনি। কেন অ্যাডমিট হবো? বলছে অ্যাডমিট হলে কেস করা যাবে। বলছে অ্যাডমিট করলে কেস করবে, কিসের কেস? আরে দল যে দল করি সে দল দেখুক ব্যবস্থা কি হচ্ছে এদের। যে চালিয়েছে সে হলো যুবর সভাপতি পাপাই, তার ইন্ধনে এরা চালিয়েছে প্রত্যেকে একদম। বিশু যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে, মেঘনাথ যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে, সুমন রায় চৌধুরী যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে। তাহলে আমি ধরে তো নিব যে কার সঙ্গে কে আছে।
তবে পাপাই ঘোষের দাবি, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তিনি বলেন, মিঠু জৈন সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত। বাবুলবোনা ক্লাবে নানান অসামাজিক কাজ চলছে, সেই কারণে স্থানীয়রা প্রতিবাদ জানায়। মিঠু জৈন পাল্টা হামলা চালায়। পুলিশ তদন্ত করলেই ঘটনার সত্যতা জানা যাবে।
আজকে সন্ধ্যাবেলায় আপনারা সকলেই জানেন যে আগামীকাল আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আসছেন এবং সেখান থেকে সামশেরগঞ্জ তার বিভিন্ন প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাবে। সেই মোতাবেক পার্টির ইনস্ট্রাকশনে আজকে আমরা আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের যত সৈনিক ছিল তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে তারা তাদের এলাকা থেকে যত সংখ্যক লোকজন নিয়ে আমরা আমাদের সুপ্রিমো তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্বাগতম জানানোর জন্য স্কয়ারফিল্ড ময়দানে জমায়েত হতাম। সেই মোতাবেক আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের শ্রমিকরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্পের কথা বলে মানুষকে অনুপ্রাণিত করে সেই প্রোগ্রামে আনার জন্য অনুপ্রাণিত করছিল। সেই সময় একটা সময় মিঠু জৈন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ছিল, বর্তমানে তিনি একজন বিজেপির সমাজ বিরোধী, সমাজ বিরোধী নামেই তাকে চেনে। সে তার কিছু লেঠেল বাহিনী নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে চড়াও হয়। সেই সময় এলাকার সাধারণ মানুষ তাদের প্রতি প্রতিবাদ জানায় এবং তাদের এলাকায় একটা বাবুলবোনা নামে একটা ক্লাব ছিল, সেই ক্লাবটিতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম এবং মদ্যপানের সঙ্গে বিভিন্ন সমাজ বিরোধীদের ওখানে আনাগোনা হতো। সেই মোতাবেক এলাকার মানুষজন এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ সকলে গিয়ে সেই ক্লাবের উপরে চড়াও হয়। সেই ঘটনা শুনে আমি এলাম। সেই ঘটনায় যারা প্রত্যক্ষ দোষী ছিল তারা আইনতভাবে যেন শাস্তি পায়, কারণ যে কোনোই ঘটনা দুঃখজনক, যে কোনো হতাহতের ঘটনা এবং এই হামলার ঘটনা দুঃখজনক, তার প্রতি আমরা ধিক্কার জানাই এবং আমরা ওগুলো বাজে, ওগুলো পুলিশ প্রশাসন তদন্ত করে বলতে পারবে। পিন্টু জৈন একটা সমাজ বিরোধী এবং সে এখন বিজেপির একটা সমাজ বিরোধীদের পুরো র্যাডার নিয়ে সে এলাকায় একটা সন্ত্রাস করার চেষ্টা করছে, মানুষ তার মোকাবেলা করছে।
এটাই তো তৃণমূল। দিদি আসছে আজকে, কালকে রাত্রে দিদি আসবার আগে মহড়া দিতে হয়েছে, কালকে আজকে তারা কি করবে না করবে, রাতে চুল্লু পানের ব্যবস্থা হয়েছে। এবার যে গ্রুপ প্রশাসনের ক্ষমতায় আছে, যারা বহরমপুর মিউনিসিপ্যালিটিকে লুটছে, ডাকাতি করছে, সেই পৌরসভার গ্রুপ আর এখনো যারা মনে করে যে পৌরসভায় সবকিছু সঠিক হচ্ছে না, এমন হওয়া উচিত নয়, আরেকটা গ্রুপ যারা পৌরসভার সরকারি গ্রুপ, তাদের আক্রমণের শিকার এই তৃণমূল দলের আরেকটা গোষ্ঠী যারা মনে করছে এইভাবে পৌরসভাটা চলা উচিত না, এই লুট, এই দুর্নীতি, এই চুরি, এই অত্যাচার করা উচিত না। তাই যারা সামান্য একটু বিরোধিতা করবার অভিপ্রায় প্রকাশ করেছে তাদের উপরে গতকাল রাত্রে হামলা হলো তৃণমূলের মস্তান বাহিনী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বহরমপুরে আসছেন আজকে, গোটা পশ্চিমবঙ্গের সব পুলিশ বহরমপুরে, সারা মুর্শিদাবাদের সব থানা বহরমপুর। আর বহরমপুরের প্রাণকেন্দ্রে ঘটছে গুলি, হচ্ছে আহত, সংঘর্ষ তৃণমূলের দুটো দলের। তা মুখ্যমন্ত্রী আসার আগে তৃণমূল দলের উৎসব শুরু হয়ে গেছে, উৎসবে দারু পানি পেটে পড়ছে, তার বহিঃপ্রকাশ ঘটছে। স্কোয়ার ফিল্ডে যান, দেখে মনে হবে মহারানী আসছে বাংলার, সে বাংলার মহারানী আসার আগে উৎসব পালিত হচ্ছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।